হাই ফ্রেন্ডস, দেখো সকাল থেকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, এখন কিন্তু 11টা বেজে গেছে। তা সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু রাখির দিনকারে ছোটো ননদের বাড়িতে, তারপরে বাপের বাড়িতে গেছি, তা পরের দিন বড় ননদের বাড়িতে মানে আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড গিয়ে রাখি পরে এসছে। মানে বড় ননদের কাছে আমার হাজব্যান্ড পরেছে আর বড় ননদের মেয়ের কাছে আমার দুই ছেলে পরে নিয়েছে রাখি। আর ঘরে ওর ঠাম্মুও পরিয়ে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা পরিয়ে দিয়েছে। তা ওই জন্য কালকে ওইখানেই গেছে। আর সেদিনকারে যেহেতু এদিক ওদিক মানে চারিদিকে ঘোরা হয়েছে আর বৃষ্টিতে একটু ভেজাও হয়েছে, কদিন ধরে ছেলেরাও একটু মানে বৃষ্টিতে ভিজে যাচ্ছিলো খেলতে খেলতে। তা ওদের বলেছিলাম তোরা বৃষ্টিতে খেলিস না, বলে খেলা হলে কি করব। হ্যাঁ, তা যাই হোক একটু ঠান্ডাও লেগে গেছে ওদের, আর আমার তো ঠান্ডা লেগেই ছিলই আগের থেকেই, আরও বেশি ওদের মানে ছোঁয়াছে তো একই ঘরে যেহেতু, আমার থেকে ওদেরও ঠান্ডা লেগে গেছে, একটু জ্বর জ্বর মতন হয়েছে। তা আজকে শরীরটা খুবই খারাপ ওদের, কালকে রাত্রিবেলার থেকে খারাপ লাগছিল। তা ওষুধ দিয়েছি আমি, ওষুধ খাওয়াতে কমেছে। তা আজকে ভাবছি একটু ডাক্তারের কাছে নিয়ে যাব দুইজনকেই। তা আমার হাজব্যান্ড বলল আমি ঠিক আছে নামটা লিখিয়ে দেবো। তা এদিকে আবার দেখছি যে ওদের পড়া, ওদের টিউশন আছে। তাই বললাম ঠিক আছে, এটা তো সর্দি কাশি জ্বরের হয়েছে, একটা ভাইরাস জ্বর, তা যদি কমে যায় তাহলে আজকে আর নিয়ে যাব না, কালকে তো রবিবার, কালকে হবে না, পরশু দিন 15ই আগস্ট পড়ে গেছে আবার সেদিনকারে। তা দেখি এর মধ্যেই দুজনকে নিয়ে যাব, কারণ ওদের দুইজনের ভ্যাকসিনও আছে, দুজনকেই নিয়ে যাব। আর আজকে যদি না যাই ডাক্তারের কাছে তাহলে ওরা টিউশন চলে যাবে। তা হাজব্যান্ড আমাকে বললো তাহলে তুমি দোকানে চলে এসো, কারণ দোকানে তো প্রচুর মাল তুলেছি, আর দোকানে লোক থাকলে কি হবে, মানে অন্য লোক দিয়ে যতটা ভরসা বা বিশ্বাস করতে না পারে, নিজের জিনিস নিজে যেভাবে আমরা গুছিয়ে রাখবো বা দেখে রাখবো বা বিক্রি করব, সেটা কি অন্য কেউ করবে? তাদের তো মায়না নিয়ে কথা। তা যাই হোক, ছেলেগুলো ভালো মোটামুটি, মানে খারাপ না, কিন্তু তাও পুরোপুরি তো আর বিশ্বাস করা যায় না, যতই সিসি ক্যামেরা লাগানো থাকুক আর যাই থাকুক।
তাও কি করবে, আমি তো আর সবসময় যেতে পারি না। এই মাঝে সাঝে হয়তো পুজোর সময় দরকার হলো গেলাম, বা চৈত্র মাসে দরকার হলো গেলাম। তা কয়েক বছর ধরে তো আমি যাইই না বলতে গেলে। আগে যেতাম, কিন্তু এখন প্রায় বন্ধ হয়ে গেছে, যেহেতু এতগুলো লোক আছে তো ওই জন্য আমি আর যাই না। তা হাজব্যান্ডও বলে না তোমার ওই দিকে করে এদিকে আসতে হবে না, হ্যাঁ, কারণ ওই দিক থেকে এসে আবার আমাকেই রান্না বান্না খাওয়া মানে খেতে দেওয়া সব কিছু, বাসন মাজা সব কিছু আমাকেই করতে হবে। আর বাড়িতে যেহেতু কেউ থাকে না, বাড়িতে থাকলে একজন থাকলে ঠিক আছে, কিন্তু বাড়িতে তো আমার শাশুড়ি মাও থাকেন না, আর আমার কোনো আলাদা কোনো যাও নেই যে সে করবে। হ্যাঁ, তা বাধ্য হয়ে আমাকেই করতে হয়। ওই জন্য হাজব্যান্ডও বলে না এত লোক আছে যখন তোমার আসতে হবে না। কিন্তু এখন যেহেতু পুজো চলে এসছে, তা ওই জন্য হাজব্যান্ডও একটু ওই পাচ্ছে না, বলছে যে মানে আমাদের দোকানে যা মাল আছে সেই মাল তো লোক তো আছেই, মানে দেখায়, হাজব্যান্ড ভেতরে থাকে দেখায়, কিন্তু গোডাউনে আমাদের তার দ্বিগুণের থেকে ত্রিগুণ মাল আছে, মানে 10 গুণ মাল আছে গোডাউনে। এবার গোডাউনে সব মাল রয়েছে, যখন গোডাউন থেকে মাল নিয়ে আসছে দিয়ে আসছে সব ছেলেরাই করছে, মানে দোকানের ছেলেরাই করছে। তা ওই হাজব্যান্ড বললো তাহলে তুমি চলে এসো, একটু খেয়াল রাখতে পারবে তুমি। হ্যাঁ, তা ওই জন্য আমি বললাম ঠিক আছে, যদি বৃষ্টি না হয় আর ছেলেরা যদি সুস্থ থাকে, মানে ভালো থাকে, যদি ওরা টিউশন চলে যায় তাহলে আমি যাব। ও জন্য আর আজকে তো শনিবার, নিরামিষ রান্না করেছি, সে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করেছি। হাজব্যান্ড আর শাশুড়ি মা খেয়ে চলে গেছে, আর হাজব্যান্ড বাজারেও গেছিলো, বাজার থেকে মাছ এনেছে আর সবজিও নিয়ে এসছে। কারণ যেহেতু এই কদিন সেরমভাবে মানে ওইখানে গেছি, তারপরে বাড়িতে সবজি ছিল মোটামুটি, মাছটা ছিল না, যাই হোক এদিক ওদিক করে খাওয়া হয়ে গেছে। কিন্তু আজকে বাজারে গেছে, বাজার থেকে মাছ এনেছে। তা তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না করেছি আর কি কি বাজার করেছে। হ্যাঁ, তা ওইগুলো কেটে কুটে মানে মাছ টাছগুলো ধুয়ে রেখে দেবো, আর সবজিগুলো ধুয়ে ঠুয়ে রাখবো, পরে ফ্রিজে ঢোকাবো। হ্যাঁ, তা এখন কোনো কাজ হয়নি, সবে টিফিনটা খেলাম। রাত্রে তো ওষুধ দিয়েছিলাম, দুই ছেলে ভালোই ছিল রাত্রিবেলা, মানে জ্বরটা ছিল না। সকালবেলা শানের জ্বর কমে গেছে, ও মোটামুটি সুস্থ, মানে উঠে মুখ টুক ধুয়ে ওকে খাইয়ে দিলাম। তা সকালবেলা ওদের আর কিছু দেইনি, গরম ভাত দিয়েছি, ডাল সেদ্ধ, মাখন, দিয়ে খাইয়ে দিলাম। আর সোনুকেও দেখলাম যে গাটা সকালবেলা গরম আছে, ওই জন্য ওকে সকালবেলা আগে ছাতু করে দিয়েছি, কারণ খালি পেটে তো ওষুধ দিতে পারবো না, ওই জন্য ওকে আগে ছাতুর শরবত করে দিলাম, ওকে ছাতু খাইয়ে তারপরে ওষুধ দিলাম। তার জ্বরটা নেমে গেছে। আমি বললাম তাহলে এখন একটুখানি গরম ভাত করেছি যখন খেয়ে নে। তা আমি নিজেই দুই ছেলেকে খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে দিয়েছি। আর আমিও একটু টিফিন করে নিয়েছি, পরোটা করেছিলাম, ওই টিফিন করে নিয়েছি। আর এখন কোনো কাজ হয়নি, এই ঠাকুরের বাসন মাজবো, ঘর মুছবো, আর বিছানাপত্রও তোলা হয়নি। এটা শাশুড়ি মায়ের ঘর, শাশুড়ি মা চলে গেছেন, আর আমি ওই ঘরে গিয়ে বিছানাপত্র তুলবো, ঠাকুরের বাসন মাজবো, জামা কাপড় কাচার আছে কতগুলো, তার মধ্যে আমার হাজব্যান্ড নিয়ে এসছে লতি, না আজকে তো যদি দোকানে চলে যাই কোটা হবে না, দেখি কি করি। ঠিক আছে,
আজকে শনিবার যেহেতু তাই নিরামিষ রান্না করেছি। দেখো এখানে সয়াবিন দিয়ে পেঁপে, আলু, গাজর, ঝিঙে, বেগুন সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে আলু ভাজা করেছি, ছেলেরা একটু আলু ভাজা খেতে ভালোবাসে। আর এখানে টমেটো দিয়ে ডাল করেছি। আর টিফিনের জন্য দেখো আজকে আমি পরোটা করেছি, ছেলেরা খাবে না, আমাদের তিনজনের জন্য করেছি। আর কালকে রাত্রিবেলা ছোলার ডাল করেছিলাম, ওটা গরম করে নেব সকালে টিফিনের জন্য। আমার হাজব্যান্ড দেখো বাজার থেকে কি নিয়ে এসছে, সব রকম সবজি নিয়ে এসছে, আর একটু বেবি কর্নও নিয়ে এসছে, আর এই যে লতি নিয়ে এসছে, হ্যাঁ, আর মাছ নিয়ে এসছে, চিংড়ি নিয়ে এসছে, আর আমুদি মাছ নিয়ে এসছে, বড় বড় আমুদি নিয়ে এসছে, কেটেই নিয়ে এসছে। চিংড়িটা শুধু আমার কুটে রেখে দিতে হবে, লতি দিয়ে খাওয়ার জন্য চিংড়িটা নিয়ে এসছে। আর এই সবজিগুলোও ধুয়ে রাখবো।
ওই অ্যালোভেরা গাছটা লাগালাম, আমাদের বাগান থেকে মাটি তুলে নিয়ে এসে এটার মধ্যে লাগিয়ে দিলাম। নিচে ফুটো করে নিয়েছি, করে মাটি ভর্তি করে লাগিয়ে দিলাম। বিছানাপত্র তোলা হয়নি, এগুলি তুলবো, গোছাবো জামা কাপড়গুলো, জামা কাপড় ভেজাবো।
দেখো বিছানাপত্র আমি তুলে নিয়েছি, দেখলাম প্রচুর রোদ উঠেছে বাইরে, ওই জন্য কাঁথার বালিশগুলো দিয়ে দিলাম রোদের মধ্যে। আর জামা কাপড়ও কেচে নিলাম একেবারে। দেখলাম প্রচুর রোদ উঠেছে, এই জন্য জামা কাপড়গুলো কেচে দিয়ে ঘর ঠর মুছে ঠাকুরের বাসন মেজে স্নান করে এসে দেখো পুজো করে নিয়েছি। এবার লাঞ্চটা সেরে নেব।
4:45 বাজে, আমি রেডি হয়ে গেছি। এদিকে মোটামুটি দুপুরের বাসন মেজে নিয়েছি, জামা কাপড় এনে বারান্দায় মেলে দিয়েছি, আর সবজিগুলো ঢুকিয়ে দিয়েছি। আর ছেলেদের খাবারটা মানে টিফিনটা, সন্ধ্যের টিফিনটা রেডি করে গেলাম। শান্ত পড়তে চলে গেছে, ও দু জায়গায় পড়ে তারপর আসবে। আর সোনু বললো যে আমার শরীরটা ভালো লাগছে না, আমি বাড়িতেই থাকবো, বাড়িতেই বসে পড়বো, তা ওই জন্য ও আর যাবে না।
ও বাড়িতেই রয়েছে। তা ছোট ছেলেও চলে আসবে বাড়িতে, এসে ওরা দুজনেই থাকবে। আমার মোটামুটি এদিকে তো সব করেই গেলাম, এখন যাচ্ছি দোকানে। আকাশটা মেঘলা করে রয়েছে, ঠিক আছে।
দেখো আমাদের দোকানে আমি চলে এসেছি। এই যে আমাদের দোকান, আমার হাজব্যান্ড ভেতরে আছে, কাউন্টারের ভেতরে। আমি এখানে বসবো না, আমি যাব আমাদের গোডাউনে, কাস্টমার আছে দুটো, মাল দেখাচ্ছে।
দেখো দোকানে চলে এসেছি, গোডাউনে এসেছি। দেখো
আমাদের দোকানের কয়েকটা দোকানের পরেই আমাদের গোডাউনটা। তা দেখো এখানে এসছি। এখানে ছেলেরা যখনই মাল লাগে তখনই এখান থেকে মাল নিয়ে যায়, একটা দুটো যা যা চায় কাস্টমার সেই মতন মাল বের করে নিয়ে যায়। তা ওই জন্য অসুবিধা হচ্ছে বলে বারবার আসতে হচ্ছে, মানে তালা খুলে তালা বন্ধ করে যেতে হচ্ছে। ওই জন্য আমাকে বললো তুমি এখানে তাহলে বসো, এখানে বসে থাকো, এখানে মালও দেখাতে পারবে। কিছু কাস্টমারকে যদি ভিড় হয়ে যায় দোকানে তাহলে কিছু কাস্টমারকে এখানেও পাঠিয়ে দেবো, এখানে মালও দেখাতে পারবে, আর দোকানে কিছু মাল লাগলে সেটাও নিয়ে যেতে পারবে।
প্রচুর বৃষ্টি নেমেছে, বিশাল বৃষ্টি হচ্ছে।
দেখো সন্ধ্যের টাইমটাতেই, বিক্রির সময়টাতেই একদম জোর বৃষ্টি নেমেছে, কাস্টমারও নেই। যারা ফুটপাতে বসে তাদেরও কি অবস্থা বলো। পুজোর এই সময়টাতেই তো সবাই মাল তোলে, একটু লাভের আশা দেখবে কোথায়? আর যা প্রকৃতির অবস্থা, এর সঙ্গে তো কেউ লড়াই করে পারবে না। কিছু মাল আবার আসলো গোডাউনে।
দেখো বাড়িতে চলে এসেছি, এখন 9:15 বাজে। হেঁটে হেঁটেই চলে আসলাম। বৃষ্টি হচ্ছে, আর আজকে বাজারটা সেরকম হয়নি, কারণ সন্ধ্যের সময় বৃষ্টিটা নেমে গেছে তো আর সেরকম কাস্টমার হয়নি। তা আমার হাজব্যান্ড বললো তুমি তাহলে ফালতু বসে থেকে লাভ নেই তোমার, বেকার বসে থেকে কি করবে, তুমি বাড়িতে চলে যাও, গিয়ে তো রুটি ফুটিও করতে হবে, ওই জন্য চলে আসলাম। আর ছেলেদের শরীরটাও অত ভালো না, ওই জন্য আরও তাড়াতাড়ি করে চলে আসলাম। তা হেঁটে গেছি আর হেঁটে এসছি। মানে এখান থেকে আমাদের দোকান প্রায় হেঁটে যেতে আধ ঘন্টা সময় লাগে, ওই 25 থেকে 30 মিনিট সময় লাগে। গাড়িতে গেলে হয়তো 10-15 মিনিটে চলে যাওয়া যায়, কিন্তু হেঁটে গেছি হেঁটে এসেছি তো একটু সময় লেগেছে। আমি না হলে এই 8:45 নাগাদ বেরিয়েছি, এখন 9:15 বাজে। তা আসলাম, এসে হাত মুখটা সবে ধুয়েছি, এখন রুটি করব। তো ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।